আসসালামু আলাইকুম। একটি খুশির খবর হলো, ভারতীয় সীমান্তে অর্থাৎ বাংলাদেশের দিনাজপুরের যে সাথে যে ভারতের যে সীমান্ত রয়েছে, সেখানে একজন ভারতীয় বিএসএফ সদস্য আপনার বাংলাদেশ সীমানার মধ্যে ঢুকে পড়ায় বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি তাকে আটক করেছে। এটা বিগত 16-17 বছরের মধ্যে মনে হয় প্রথম। এটা বলা যায় এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা সফলতা, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রথমেই স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সাখাওয়াত হোসেন, তিনি বলেছিলেন যে আপনারা পিঠ দেখাবেন না সীমান্তে। তার পরবর্তী যিনি আসছেন তিনিও মোটামুটি কঠোরভাবে পরিচালনা করার চেষ্টা করে যাচ্ছেন। তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম যে আজকেই একজন ভারতীয় জওয়ানকে বিজিবি আটক করতে সক্ষম হয়েছে। দু একদিন আগে ভারতের যিনি একজন বিজিবির কেন্দ্রীয় নেতা, তিনি বলেছিলেন, অমিত শাহ, যে বাংলাদেশিদেরকে অনুপ্রবেশের কারণে ঝুলিয়ে রাখা হবে। তো এখন আমার মতে এই যে ভারতীয় যাকে আটক করা হয়েছে তাকে ঝুলিয়ে রাখা উচিত, কিন্তু আসলে আমরা সেটা করব না, কারণ আমরা মানবাধিকারের প্রতি সর্বদাই শ্রদ্ধাশীল। তো আমাদের বিজিবি ভাইরা, আপনারা আরো কঠোরভাবে দায়িত্ব পালন করুন। এদেশের মানুষের আস্থা অর্জন করতে আপনাদের খুব বেশি সময় লাগবে না, কারণ দেশকে সুরক্ষিত রাখার একমাত্র দায়িত্ব আপনাদের উপরই, অর্থাৎ বর্ডার সুরক্ষিত রাখা একমাত্র দায়িত্ব হলো এই বিজিবির উপর। সুতরাং আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, এ আশা আমরা আপনাদের কাছ থেকে করি এবং আপনাদের থেকে আমরা সেটা চাই। আসসালামু আলাইকুম।